Hello friend, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আগের ভিডিওগুলো তো তোমরা দেখেছো, শীতকাল মানে ফেস্টিভ্যাল, চারিদিকে ঘোরাঘুরি। তো বন্ধুরা, আজকে যাচ্ছি কিন্তু কালী পুজোতে। হ্যাঁ, মধ্যমগ্রাম আমার এক দাদার বাড়িতে পুজোর, কালী পুজোর নিমন্ত্রণ, সেই কালী পুজোর নিমন্ত্রণতে যাব। যদিও এই ভিডিওটা আমি আগে করেছিলাম, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল পোস্ট করতে। তো কালী পুজোতে যাব, অনেকদিন সাজুগুজু করি না, তো ভাবছি আজকে শাড়িও পরে নেব। ভাবছিলাম যে বাসে করে যেতে, তো বর বললো যে না, বাসে করে যাচ্ছি না। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগে জানাবে। তো উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ অন্ধকার গাড়ির ভিতরে ঠিকঠাক হয়তো দেখা যাচ্ছে না। এই আমাদের কেষ্টপুরে যে এখান থেকে ইউটার্নটা নিত, সেটা এখন পুরো ঘুরিয়ে দিয়েছে লেক টাউন। তো আমাদের ফোনে দেখাচ্ছিল অনেক জ্যাম, অনেকটা সময় লাগলো। তো এদিকে আমরা চলে আসলাম পুজো বাড়িতে। একদম ছাদের উপরে যে ট্যাঙ্কির ঘরটা থাকে তার উপরে মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। মানে বাড়ি থেকে আসার সময় কিন্তু একদমই ঠান্ডা পাইনি, কিন্তু এখন এই যে ছাদের উপরটা ওঠার পরে মনে হচ্ছে ঠান্ডা। মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে। আসলে আমার শরীরটা ভালো না তো, তো এই জন্য ঘর থেকে মানে সেরকম কোথাও আমার খুব একটা যাওয়া হয় না। অনেক দিন পর আজকে শাড়ি পরলাম, মায়ের কাছে আসলাম। তো তোমাদের এই যে মন্দিরটা আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কত ভালো লাগছে। এই দেখো মাকে, মাকেও রানী বেশি কত সুন্দর লাগছে। মা তো রানী, রানীকে তো রানীর মতনই লাগবে না। মায়ের কাছে আমরা কত কিছু চাইতে আসি, কিন্তু আমরা আসলে এটাও ভাবি না যে মা যদি ভালো না থাকে তাহলে আমরাই বা কেমন করে ভালো থাকবো। তো মা তুমিও ভালো থাকো, তোমার প্রতিটি সন্তানকে ভালো রাখো, সকলের অন্যায় তুমি ক্ষমা করো। যেহেতু আজকে অমাবস্যা, চারিদিকে অন্ধকার পরিবেশ, কিছু মানে লাইটে যতটুকু এই এরিয়া বোঝা যাচ্ছে, কিন্তু দেখো পেছন দিকটা কিন্তু পুরোটাই কালো। অমাবস্যাতে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এই যে আলোর রশ্মিতে এই দিকটা আলো হয়ে রয়েছে। আমি এই ভিডিওটা করার সময় দেখছিলাম যে এই বাচ্চাগুলো যে কত মজা করে খেলছে। এই বাচ্চা বলছে জয় মা কালী মা, ওর মা শিখিয়ে দিয়েছে এইসব বলছে। এই যে এই বৌদিটা হচ্ছে মানে আমরা যে দাদার বাড়িতে এসেছি ওনার ওয়াইফ। তো বৌদিকে বললাম যে একটু ঘুরে তাকাও, আমি ভিডিও করছি তোমাদের।
আর আমার বৌদিকে তো তোমরা চেনোই, তো নতুন করে আর পরিচয় করিয়ে দিলাম না। নিচে দেখো প্রসাদ খাওয়ার ব্যবস্থা করেছে। আমরা তো সময় দাঁড়িয়েছিলাম, দাদারা এইমাত্র এলো। এই যে সব গল্প করছে, আমরাও এখানে। আর এই ভদ্রলোক হচ্ছে ঘটক মশাই, উনি সবার বিয়ের মানে মানে পরিচিত আর কি, ঘটকালি করে আর বলছে এর বউটা ভালো হয়েছে না ওর বউটা ভালো। তো বন্ধুরা, তোমাদের যাদের বিয়ে হয়নি, তোমরা যদি মনে করো যে এই ঘটকের সঙ্গে যোগাযোগ করবে তাহলে কিন্তু করতেই পারো। যাই হোক, মজা করলাম। তো আমরা এখন বাড়ি যাব যেহেতু, তো আমরা খাওয়ার জন্য চলে এসেছি। আমরা বসে পড়লাম এক টেবিলে, দাদা, বৌদি, অনুষ্কা আর আমি। আমি যেহেতু ভিডিওটা করছি তাই তোমরা আমাকে দেখতে পাওনি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি নেমে আসলাম। এত ঠান্ডা ভাই, মানে বলার মতন। এটা ওদের ড্রয়িং রুম। এই বসে আমরা সব আড্ডা মারছি, গল্প করছি। আর দাদা ওরা বাইরে গেছে, বাইরে দাঁড়ালাম না। তো এখন যেহেতু বাচ্চা দুটো বাড়িতে আছে, ওদের জন্য প্রসাদ পার্সেল করে নিয়ে যাব। তো বন্ধুরা, আমি তো বলেছি এখন চেষ্টা করব ডেলি লাইফের উপরে ভিডিও করতে। তা আজকে ছিল এটা আমার ঘোরাঘুরি। এরা এখন যাওয়ার সময় শেষ ফিনিশিংয়ে কফি খাচ্ছে। বাঙালি ফ্রি পেলে কিনা খায়, এক কাপ কফি খেয়ে ওদের হয়নি, বলছে আবার খাবো। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আশা করি ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার করবে। Bye bye.